এখন শেষ পর্যন্ত এবছর যা বলছিলাম সেটাই মানুষ গ্রহণ করলো। সবই করবে সময়ের গতিতে, আজকেই করতে পারে, হয় শরমে করে না, হয় লজ্জায় করে না, আর না হলে বুঝতে পারে না সেজন্য করে না। বুঝতে পারে না এ কথাটা আমি বলি না, বুঝতে পারে, অনেকেই বড় বড় বিদ্বান রয়েছে, হয় শরমে করে না, আর না হলে কেমনে বলি, এতদিন করেছি একটা, এখন পড়বো আরেকটা, একটা কিছু আছে এরকম। কেন এভাবে ইবাদত করবে মাইকে, কেন এভাবে চিৎকার করবে আর 5 মিনিট, আর 10 মিনিট, আর 1 মিনিট? আল্লাহ নবী বলছেন খাদ্য উপস্থিত হয়েছে, খাও, আজান হয়েছে, খাও, খেয়ে সলাতে যাব। হাদিস তো বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, লাইলাতুল কাদর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, লাইলাতুল কাদর কোনটি? তারপরে তিনি বলছেন ইন্নি রাআইতু।